আচ্ছা, এবার আমরা একটু জানবার বিষয় থাকে যেটা আমরা এখন আছি কোথায়। তো আজকের দিনে শুধু কেবলমাত্র কি আপনার কাছে লিথিয়ামই পাবে না আর কিছু পাবে? হুম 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 হুম
কারণ এতে আকাশা ব্যাটারিতে ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে অ্যাভেলেবেল।
একদম তাই। তার
এছাড়াও কোম্পানি আমাকে কোম্পানি আমাকে চার্জার এবং সার্ভিস ব্যাটারি আমাকে দিয়ে রেখেছে।
বহুদিন পর আবারও সরকার ইঞ্জিনিয়ারিং এ, কিন্তু কেন? অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে নিয়েছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তবে তোমাদের প্রথমেই বলে রাখি, আজকের এই ভিডিওতে শুরু থেকে শেষ অবধি অবশ্যই থাকো, তাহলে কিন্তু তোমরা জানতে পারবে যেটা হচ্ছে আকাশা লিথিয়াম ব্যাটারি সম্বন্ধে। হ্যাঁ, ইতিপূর্বে আমরা অনেক কোম্পানির ব্যাটারি দেখেছি, কিন্তু আকাশা কোম্পানির ব্যাটারি কিন্তু আজকে তোমাদেরকে একদম ইন্ডিভিজুয়ালি দেখাবো এবং বলবো যে কোথা থেকে এলে তুমি সঠিক দাম এবং সঠিক মূল্যেতে তোমরা ব্যাটারি পাবে, সেটাই কিন্তু আজকে তুলে ধরবো। এবং আকাশা ব্যাটারি তোমরা এখন নেবে কেন, হ্যাঁ সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। তো এই আকাশা ব্যাটারি আমরা এখন কত অ্যাম্পিয়ারের পাচ্ছি, বাকি বিস্তারিত পুরোটাই জানবো দাদার থেকে।
আস্তে আস্তে।
দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার নমস্কার, আপনি কেমন আছেন বলেন?
কেমন আছেন? একদম বিন্দাস আছি।
যাই হোক, অনেকদিন পরে আসলেন, <laughs> দীর্ঘ প্রায় ছয় মাস পরে।
অনেক দিন পরে, অনেক দিন, অনেক দিন, সত্যি তাই, একদম তাই,
যাই হোক, আগেও ভিডিও করে গেছেন আমার এখানে, আজকে এসছেন।
একদম তাই, হ্যাঁ
আমি আজকে শুধু আপনাকে বলছি আমার আকাশা ব্যাটারির উপরে আপনাকে শুধু কথা বলতে, তারপরেও সর্বোপরি সত্যি কথা, আপনি ভিডিও করলে আমার এত ফোন আসে, মানে ভালো লাগে।
হ্যাঁ একদম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম তাই,
আপনার আসলে অনেক ইয়ে আছে, মানে সাবস্ক্রাইবার অনেক আছে, আপনার ফ্যান অনেক আছে।
আচ্ছা একদম তাই, একদম একদম, হ্যাঁ,
হ্যাঁ, এই কারণেই আমি বলছি যেটা সেটা শুধু আজকে আপনি আকাশা ব্যাটারির উপরে করেন।
আচ্ছা
আর সর্বপ্রথম যত আমাদের ভিউয়ার্স আছে, আমি সকলের কাছে বিনীত অনুরোধ করে বলছি, আমাকে সকাল দশটা থেকে সন্ধে সাতটার মধ্যে ফোন করলে একটু ভালো হয়।
আচ্ছা, একদম একদম তাই, একদম তাই। বন্ধুরা এই টাইমটা অবশ্যই মেনটেন করবে যে সকাল সাতটা থেকে, এই সকাল দশটা থেকে রাত সাতটা অবধি এর মধ্যে কিন্তু তোমরা ফোন করবে। তবে হ্যাঁ, এখানে কিন্তু শুধু কেবলমাত্র আমরা ব্যাটারি দেখছি সেটাই কিন্তু না, আমরা এখানে কিন্তু যে ই রিক্সার যাবতীয় যা পার্টস কিন্তু সেগুলো কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাই। যেমন একটু দেখতেই পাচ্ছ যে যেটা তোমরা দেখছো। কিন্তু আজকে আমরা শুধু আজকে এই আকাশা লিথিয়াম ব্যাটারি সম্বন্ধে আজকে আমরা জানছি, তো এই আকাশা লিথিয়াম ব্যাটারি সম্বন্ধে আজকে টোটালটাই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি যে দাদা, এখন ব্যাটারি কিন্তু প্রচুর বাজারে আছে, প্রচুর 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 মার্কেটে।
হ্যাঁ, মার্কেটে প্রচুর কোম্পানি বেরিয়েছে। আজ থেকে ছ মাস আগে যখন আপনি এসেছিলেন তখনও আমি বলেছিলাম অনলি ফর আকাশা ব্যাটারিটাই আমি বিক্রি করি এবং কেন করি তার কোশ্চেনটা বলেছিলাম, উত্তর বলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম তাই, একদম তাই,
আজকেও আমি বলছি, আমি এখনো আজকেও শুধু অনলি ফর সেই আকাশাই করে চলেছি, অন্য দ্বিতীয় কোনো ব্যাটারি আমি করি না।
হ্যাঁ, আচ্ছা, একদম তাই,
তার অনেক কারণ আছে। কারণ আমার এই প্রতিষ্ঠানটা দীর্ঘ একুশ বছরের পুরনো প্রতিষ্ঠান।
একদম
এই জায়গাটাকে তৈরি করতে আমার একুশটা বছর পরিশ্রম করতে হয়েছে এবং সময় করতে হয়েছে, সেটা আমি একুশ মিনিটে নষ্ট করতে চাই না।
সময় লেগেছে, একদম তাই, একদম না,
সর্বোপরি কথা হচ্ছে কাস্টমারকে প্রচুর পরিষেবা দিতে হবে এবং ইতিমধ্যে যত লোক আমার কাছ থেকে নিয়েছে, আপনি হয়তো দিনের বেলা আসলে আমি তাদেরকে ডেকে শোনাতে পারতাম, দেখাতে পারতাম।
একদম, হুম হুম হুম, একদম তাই, একদম,
কাস্টমার ফোন করার সঙ্গে সঙ্গে আমি সর্বোপরি চেষ্টা করি যে কাস্টমারটা আমার কাছ থেকে ব্যাটারি নিয়েছে তাকে সাপোর্ট দেওয়ার, এবং দেইও।
হুম, একদম তাই, একদম একদম,
যদি কেউ বলে আমার একটু ডিস্টার্ব হয়েছে, আমি সঙ্গে সঙ্গে লগ ইন করে দিই। লগ ইন করে দিলে এই কোম্পানি পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে লগ ইন আইডি বের করে এবং চব্বিশ ঘন্টার মধ্যে ইঞ্জিনিয়ার এসে হাজির হয়ে যায় এবং তাদেরকে সার্ভিস দেয়।
হুম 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 হুম,
সবচেয়ে বড় কথা হচ্ছে এটা তার খুলে কিছু করতে হয় না, সফটওয়্যারের ব্যবস্থা আছে, যার কারণে ওরা ল্যাপটপ কম্পিউটার নিয়ে এসে সফটওয়্যার মেরে সঙ্গে সঙ্গে সলিউশন করে দিয়ে তারপরে বেরিয়ে যায়।
একদম না, সফটওয়্যার ব্যবস্থা আছে, একদম, হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে সবচাইতে বড় পাওনা এই আকাশা কোম্পানির কাছ থেকে, এটা বড় পাওনা।
পাওনা, একদম তাই, হুম হুম হুম
তাছাড়াও এই ব্যাটারিটা তো সম্বন্ধে আমি অনেক আগেও বলেছি, এই ব্যাটারিটা মার্কেট ছাড়া এত দাম বেশি কেন?
হুম
কারণ হচ্ছে এটা ফেরোফসফেটের ব্যাটারি।
হুম হুম, আচ্ছা, যেটা আমি একবার দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, একদম তাই, ফেরোফসফেট থাকছে, যেটা হচ্ছে লিথিয়াম আকাশা কোম্পানি। আচ্ছা, আমাদের একটা প্রশ্ন থেকেই থাকে যে আমরা লিথিয়াম যখন নিচ্ছি, বাজারে তো অনেক লিথিয়াম এখন দেখতে পাচ্ছি, তাই নাকি?
হুম,
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই আকাশা কোম্পানির ব্যাটারিটা কেন চুজ করব?
এই কারণেই তো বলছি আকাশা ব্যাটারিটা এই কারণেই চুজ করতে হবে যে যার পরিষেবা আগে সবচেয়ে ভালো পেতে হবে।
হুম হুম, আচ্ছা,
একজন মানুষ প্রচুর কষ্ট করে সে ফাইন্যান্সে নিক ক্যাশে নিক, তার পয়সাটা রোজগার করতে একজন টোটালার পক্ষে সত্যি খুব কষ্টকর ব্যাপার।
হুম হুম হুম,
এই বিষয়টা আমাদেরকে আগে বুঝতে হবে যে এই মানুষটা কতটা কষ্ট করে কতটা পরিশ্রম করে পয়সা জমিয়ে আজকে ব্যাটারিটা নিতে এসছে, যার জন্য তাকে কি করতে হবে, সম্পূর্ণরূপে পরিষেবা দিতে হবে।
কষ্টকর, কষ্টকর, একদম তাই, হুম হুম, একদম, হুম হুম
ওই ব্যক্তিটার যদি একদিন গাড়ি বসে যায়, দেখা যাচ্ছে দিনে তার পাঁচ সাতশো টাকায় ইনকাম হয়, পাঁচ সাতশো টাকা ইনকাম হলে দুইশো টাকা তার খরচা হয়ে যায়।
হুম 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 হুম, অবশ্যই তাই,
যার ফলে আমরা কি করেছি, আমাদের ব্যাটারি জনিত এবং চার্জার জনিত কারণে যদি তার গাড়ি বসে যায়, তাকে পার ডে আমরা তিনশো টাকা করে তার অ্যাকাউন্টে রিফান্ড করে থাকি।
হুম হুম, আচ্ছা, ওয়াও, আর কি বলার আছে বন্ধুরা। হ্যাঁ, দাদার কথার কথা হচ্ছে একটাই, যে কোনো কোম্পানির যদি আমরা যে কোনো প্রোডাক্ট আমরা নিই, তার আগে দেখতে হবে আফটার সার্ভিস, একদম সেই সার্ভিসটা কিন্তু আকাশা কোম্পানি থেকে তোমরা কিন্তু বেটার অ্যান্ড বেটার পাচ্ছ।
সেই জায়গায় দাঁড়িয়ে তারপরেও থাকছে যে এই ব্যাটারিটা কিন্তু ফেরোফসফেট লিথিয়াম ব্যাটারি থাকছে। হ্যাঁ, থাকছে কত অ্যাম্পিয়ার? একশো পাঁচ অ্যাম্পিয়ার, তাই তো?
একশো পাঁচ অ্যাম্পিয়ার, একান্ন পয়েন্ট টু ভোল্ট এবং ষোলো সেলের ব্যাটারি।
একশো পাঁচ অ্যাম্পিয়ার থাকছে, একান্ন পয়েন্ট টু ভোল্ট, ষোলো সেলের ব্যাটারি থাকছে বন্ধুরা। তার সাথে হুম হুম
এছাড়াও কোম্পানি আমাকে কোম্পানি আমাকে চার্জার এবং সার্ভিস ব্যাটারি আমাকে দিয়ে রেখেছে।
হুম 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 হিট প্রুফ চার্জার একদম দেখাতে বলবো, হিট প্রুফ চার্জার থাকছে একদম, একদম তাই, একদম হুম হুম একদম।
চার্জারটা না দেখলে।
আচ্ছা, এবার আমরা একটু জানবার বিষয় থাকে যেটা আমরা এখন আছি কোথায়, তাই না? তো সেটা কিন্তু অবশ্যই একবার জানবার প্রশ্ন। দাদা, আমরা এখন আছি কোথায়?
আমরা এখন আছি নদিয়া ডিস্ট্রিক্টের চাকদা,
হুম,
নিয়ার সিংহের বাগান মোড়, এনএইচ টুয়েলভ, উদয়নগর তাঁতিপাড়া মোড়, সরকার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম। তো আজকের দিনে শুধু কেবলমাত্র কি আপনার কাছে লিথিয়ামই পাবে না আর কিছু পাবে?
না, লিথিয়াম তো পাবেই, সঙ্গে টোটাল টোটোর স্পেয়ার পার্টস, সেটা তো আমি পাইকারি করেই থাকি।
একদম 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 প্রচুর।
আচ্ছা,
হ্যাঁ
যদি কেউ
হ্যাঁ
মানে ফোন করে, তার আগে অবশ্যই আমি বলেছি সময় তো করে দিয়েছি বেলা দশটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে।
হুম হুম একদম একদম
আচ্ছা, তারপরেও আগে দেখবে লোকেশনটা কোথায় আছে। আমার লোকেশনটা আমার বাড়ি থেকে এই দোকানটা কতটা দূরে, কারণ এতে আকাশা ব্যাটারিতে ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে অ্যাভেলেবেল।
হুম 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 একদম তাই,
শোরুম এরিয়া থেকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের ভেতরে অবশ্যই কাস্টমারকে হতে হবে, তবেই তার ফাইন্যান্স হবে, না হলে তার ফাইন্যান্স হবে না।
একদম। তো এটা এটা আমার এটা এটা কিন্তু আমার জানবার প্রশ্ন ছিল, যেটা হচ্ছে ফাইন্যান্সের যে ব্যাপারটা, ফাইন্যান্সের ব্যাপারটা কিন্তু সত্যি দাদা খুব ক্লিয়ার করে দিল যে হ্যাঁ, দোকান থেকে এখান থেকে মাত্র চল্লিশ কিলোমিটারের মধ্যে যারা আছো তারাই কিন্তু ফাইন্যান্সটা পেতে পারো, যেটা হচ্ছে চল্লিশ কিলোমিটারের মধ্যে। বাকিটা অবশ্যই যেটা দাদা বলছিল, হ্যাঁ
আর যদি কেউ ক্যাশে নিতে চায়, তারা সে যেখান থেকেই হোক তাদেরকে অল ওভার ইন্ডিয়া তাদেরকে আমরা সার্ভিস দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ অল ওভার ইন্ডিয়া সার্ভিস,
এবং এটা অল অল ওভার ইন্ডিয়া জুড়ে এই কোম্পানিটা কাজ করছে এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আলাদা আলাদা এদের দুটো তিনটে করে ইঞ্জিনিয়ার আছে।
একদম তাই আছে। হুম হুম
টোল ফ্রি নাম্বার অথবা আমাদের নাম্বার অথবা কোম্পানির নাম্বারে ফোন করলে তার নিকটস্থ যে ডিলার আছে সেই ডিলারের ওখানেই তাকে ডেকে নিয়ে তার সার্ভিস করিয়ে দেবে।
হুম হুম ওয়াও,
গাড়ি মানে ব্যাটারি যেখান থেকেই কিনুক না কেন, কিন্তু ব্যাটারি সার্ভিস সে সেখান থেকেই পেয়ে যাবে
হুম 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 হুম। তো আমাদের আমাদের কিন্তু প্রশ্ন ছিল একটাই যে আমরা এখন আকাশা কোম্পানির লিথিয়াম নেব কেন? তো সেটা কিন্তু আমরা খুব স্পষ্টভাবে জেনে নিলাম দাদার থেকে, যেটা আফটার সেল সার্ভিস যেটা সব থেকে কিন্তু বেটার অ্যান্ড বেটার যেটা আমরা এখন দেখতে পাচ্ছি। তারপরেও সব থেকে বড় পাওনা, যদি কখনো কোনো সময় এই ব্যাটারি যদি তোমার বসে যায়, তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু পার ডে তিনশো টাকা করে কিন্তু রিফান্ড করা হচ্ছে। মানে তোমাকে যেই টাকাটা রোজগার তুমি করো সেটা যাতে মানে ইয়ে না হয় তার জন্য তিনশো টাকা করে অবশ্যই দেওয়া হচ্ছে।
অবশ্যই।
তারপরে
তারপরেও আমার এক্সট্রা ব্যাটারি এবং এক্সট্রা চার্জার আমি রেখে দিয়েছি এই কারণেই, কারণ কোম্পানি যদি বাই চান্স আসতে দেরি করে, কাস্টমারের যেন বসে না থাকতে হয়, আমি তাকে সার্ভিস দেওয়ার জন্য আমি একটা এক্সট্রা ব্যাটারি এবং এক্সট্রা চার্জার তবু রেখে দিয়েছি কাস্টমারকে শুধু এক্সট্রা পরিষেবা দেওয়ার জন্য।
হুম হুম। হুম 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 একদম তাই, একদম তাই। তো যা বন্ধুরা, যারা ভাবছিলে এখন নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে আছো, তো হ্যাঁ অবশ্যই দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু তোমরা ফোন করে চলে আসতে পারো। তবে শুধু তাই না, শুধু ব্যাটারি বলে এটাই নয়, তোমরা কিন্তু ইয়া স্পেয়ার পার্টসের যদি আমি কথা বলি, প্রচুর স্পেয়ার পার্টস তোমরা দেখতে পাচ্ছ, যেখানে থাকছে ই রিক্সা বা যেটা আমরা ভ্যান বলে থাকি এবং সাইকেল, সমস্তটাই কিন্তু তোমরা এখানে এলে পেয়ে যাবে, তাই তো দাদা?
হ্যাঁ, সেই সঙ্গে স্কুটির স্পেয়ার পার্টস আমাদের খুব শীঘ্রই আসতে চলেছে।
এবং হ্যাঁ, ওয়াও, একটা নতুন একটা সুখবর তোমরা কিন্তু পেয়ে গেলে এখানে, যেটা কোথায় সরকার ইঞ্জিনিয়ারিং। হ্যাঁ, এখানে কিন্তু তোমরা স্কুটির স্পেয়ার পার্টসও আস্তে আস্তে পেতে থাকবে। হ্যাঁ দাদা, যেটা বলছিলেন। তো স্কুটি স্পেয়ার পার্টসও আমরা পাচ্ছি, তাই তো? একদম
হ্যাঁ, স্কুটি আর খুব শীঘ্রই আমাদের দেবা দীপাবলির পরের থেকে আমাদের স্কুটির স্পেয়ার পার্টসও অ্যাভেলেবেল হচ্ছে।
অ্যাভেলেবেল হচ্ছে। আচ্ছা,
শুধু তাই নয়, এবং যে ই রিক্সার যে স্পেয়ার পার্টস, একটা স্ক্রু থেকে শুরু করে মোটামুটি একদম আপনার ছাদ পর্যন্ত,
হ্যাঁ হ্যাঁ একদম তাই।
অবশ্যই বডি বাদে মোটর, কন্ট্রোলার, ডিফেন্সিয়াল, বিয়ারিং, মানে এ টু জেড একটা স্ক্রু থেকে শুরু করে ছাদ পর্যন্ত বডি বাদে আমাদের কাছে সমস্ত কিছু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 একদম তাই, একদম তাই। তো বন্ধুরা বেশি দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসো। কোথায় কোথায় আসতে হবে অবশ্যই কমেন্টে জানাও। আর সাথে সাথে তোমাকে বলে রাখি, সকাল দশটা থেকে রাত সাতটার মধ্যেই তোমরা কিন্তু ফোন করবে। তো আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।